বদর ভাই, হয়ে গেছে? আসেন, এদিকে আসেন। আলহামদুলিল্লাহ।
আসলে আমি তো বাসা থেকে যে ভোট দিতে আসলাম, এখন আবার বাসায় চলে যাব। তবে সার্বিক যেটা শুনতেছি, খুব সুন্দর নির্বাচন হচ্ছে, প্রশাসন খুব সুন্দরভাবে নির্বাচন করতেছে, নির্বাচন কমিশনও সুষ্ঠু নির্বাচন করতেছে। ইনশাল্লাহ আশাবাদী ভালো নির্বাচন হবে।
ভোটারদের উপস্থিতিটা কিছুটা কমছে, ভোটারদের প্রতি কোনো আহ্বান আছে কিনা? তারা এসে
আসলে কাজের সময় তো, এখন সকালে একটু ভোটারের উপস্থিতি কমই হবে, আস্তে আস্তে দিন যাবে আর ভোটার আসবে অবশ্যই। ধন্যবাদ।